হাই এভরিওয়ান, Jajabar yt চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত। এই ভিডিওটা যদিও অনেক পুরনো, আমার পরীক্ষার আগের, আর আমার পরীক্ষা কিন্তু শেষ হয়ে গেছে, তো তাই ভাবলাম অনেকটাই চাপে ছিলাম, আজকে শেয়ার করা যাক। তো এটা ছিল, আমি আসছিলাম এখানে পরীক্ষার জন্য অ্যাডমিট বের করতে। আমরা মেয়ে বস, কোথাও গেলে আমরা স্টেশনারি দোকানটা মিস করে যাবো ওটা হতেও পারে না। তো দেখো আমি এখানে স্টেশনারি দোকানে আসছিলাম, তারপর চলে আসলাম একটা রেস্টুরেন্টে খাবার খেতে। তো আমার কিন্তু রেস্টুরেন্টে গেলে আমার প্রিয় খাবার হচ্ছে chicken pokora. এটা হচ্ছে আমার মাসি, আমরা দুজনেই আসছিলাম। আমার মাসি আমার বাড়িতে বেড়াতে আসছিলো, ওকেও নিয়ে ঘুরতে চলে আসলাম। তো দেখো আমাদের কিন্তু পকোড়াটা চলে এসছে। শুনছিলাম নাকি এখানের পকোড়াটা খুবই ভালো টেস্ট, বাট এতটাও টেস্টি নয়, আমার তো পছন্দ হয়নি। তো গরম গরমটা আমাদেরকে সার্ভ করে দিয়ে গেছে এক্ষুনি, তো খেতেও পাচ্ছি না ঠিকঠাক করে। আর আমি দেখছি আমাকে কেউ দেখছে কি না, কারণ খাওয়ার সময় ভিডিও করলে আমার একটু লজ্জা লজ্জাই লাগে বলতে পারো। মাসি আর আমি এখানে দুজনে খাওয়া দাওয়া করছি, করতে থাকি। তোমরা ভিডিওটা দেখো আর সাবস্ক্রাইব করে দাও আমার চ্যানেলটাকে, পরের ভিডিও দেখতে পাওয়ার জন্য বেল বাটনটাকে ক্লিক করে দাও। তারপর বাড়ির জন্য কী নিয়ে যাবো ভাবতে ভাবতে আমরা আবারও এক প্লেট chicken pokora নিয়ে বাড়ি চলে গেলাম। এখানে এসেছিলাম, বৃষ্টি হচ্ছিলো, রাস্তাটা খুবই সুন্দর লাগছিলো, ওই জন্য কিছু ছবি তুললাম। আমরা হচ্ছি মেয়ে, বাইরে কোথাও গেলে খাবো না, স্টেশনারি দোকানে যাবো না, ছবি তুলবো না, এটা হতেও পারে না। তো দেখো এখানে আমি একটু ভিডিও করছিলাম, মাসিকে দিয়ে দিয়েছিলাম সব কিছু জিনিস, আর মাসি চলে যেতে চাইছিলো। এটা একটা ভিডিওর ক্লিপ ছিল। তো আজকের ব্লগটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।